নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থও আছেন। বন্ধুরা, পঞ্চায়েতে আবারও আনন্দধারা ডিস্ট্রিক্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে CRPF পদে নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, এখানে বেতন অনেক বেশি রয়েছে, 9000 টাকা আপনারা পার মান্থ পেয়ে যাবেন। যদি আপনাদের বয়স 25 থেকে 45-এর মধ্যে বয়স থাকেন, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। তো একটি প্রচুর বেতনের চাকরি বন্ধুরা, যদি আপনারা বাংলাতে লিখতে পড়তে জানেন তাহলে আপনারা আবেদন এখানে করতে পারছেন। তো একটি দারুণ সুযোগের চাকরি রয়েছে আনন্দধারা প্রকল্পে গ্রাম পঞ্চায়েতে CRP পদে নিয়োগ করা হচ্ছে। তাহলে বন্ধুরা, কিভাবে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন, আবেদন পদ্ধতি দেখিয়ে দেবো, সঙ্গে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান কী বলা হয়েছে, কত মোট ভ্যাকেন্সি রয়েছে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, সমস্ত তথ্য A to Z জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকছে, যদি এই চ্যানেলে আপনারা প্রথমবার হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখবেন, যাতে আপনারা নতুন এমন নিয়মিত চাকরির আপডেট এইভাবে পেয়ে যান। তো চলো এরপরে শুরু করা যাক ভিডিওটা। দেখো বন্ধুরা, অফিসিয়াল নোটিশটি প্রকাশিত করা হয়েছে 21/2/2025 তারিখ থেকে আপনাদের এই নোটিশটি পাবলিক করা হয়েছে। এইখানে যে আপনাদের পদে নিয়োগ করা হবে সেই পদটার নাম রয়েছে CRP, মানে আপনাদের এই পোস্টে নিয়োগ করা হচ্ছে আনন্দধারা প্রকল্পের অধীনে। এইখানে আপনাদের বয়স কত চাওয়া হয়েছে, 25 থেকে যদি আপনাদের 45-এর মধ্যে বয়স থাকে তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এই বয়সটা আপনাদের 21/2/80 থেকে 21/2/2000 তক আপনাদের বয়সে থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এইখানে আপনাদের নির্দিষ্ট ব্লকের আপনার অধীনে থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এবং লোকাল ল্যাঙ্গুয়েজে আপনাদের দক্ষতা থাকতে হবে, লোকাল ভাষাতে আপনাদের দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এইখানে আপনাদের 9000 টাকা পার মান্থ দেওয়া হবে বন্ধুরা। এইখানে আপনাদের দেখো প্রত্যেক দিন আপনাদের স্যালারি রয়েছে 300 টাকা, আপনাদের প্রত্যেক দিন কাজের অনুসারে 300 টাকা আপনাদের প্রত্যেক দিন দেওয়া হচ্ছে। এরপরে দেখো আপনাদের আবেদন কবে থেকে কবে তক আপনাদের আবেদন থাকবে, তো 25/2/2025 তক আপনাদের আবেদন শুরু হয়ে যাবে। এখনও বন্ধুরা আবেদন শুরু হয়নি, আজ 24 তারিখ, আপনাদের 25 তারিখ তক আপনাদের আবেদন শুরু হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আপনাদের 25 তারিখ আবেদন শুরু হচ্ছে, যা আপনারা 11/3/2025-এর মধ্যে আবেদন করতে পারছেন বিকেল 3টার মধ্যে। আর কাল থেকে আপনাদের আবেদন শুরু হয়ে যাবে, আপনারা আবেদন করতে পারবেন। অফলাইনের মাধ্যমে আবেদন করতে হচ্ছে, কোনো আপনাদের অনলাইনের আবেদন চালু হয়নি, আপনারা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লিকেশান ফর্ম বেরিয়ে গেছে, এই অ্যাপ্লিকেশানটা আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে ফিল করতে হবে। প্রথমে আপনাকে পাসপোর্ট সাইজের একটি ছবি দিতে হবে, তারপরে আপনাদেরকে নিচে চলে আসতে হবে। এখানে নাম লিখতে হচ্ছে, contact number, Aadhaar number, email ID, PAN card যে থাকে তো প্যান কার্ড নাম্বারটা অবশ্যই মেনশন করবেন। এখানে বাবার নাম, পারমানেন্ট অ্যাড্রেস কী রয়েছে, আপনাদের ভিলেজ, পোস্ট, গ্রাম পঞ্চায়েত, ব্লক, ডিস্ট্রিক্ট, পিনকোড, এইগুলি আপনারা দেবেন। তারপরে ডেট অফ বার্থ, এজ আপনাদের কী রয়েছে 21/2/2025 সালের অনুযায়ী আপনাদের বয়সটা দিতে হচ্ছে। এইখানে আপনাদের মেম্বার এবং এখানে আপনাদের কত লোক মেম্বার রয়েছেন সমস্ত আপনাদের দেওয়ার বাদে এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের দিতে হচ্ছে। এইখানে দেখো আপনারা মাধ্যমিক পাস দিলেন, এইখানে এইচএস পাস দিলেন, এখানে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আপনারা যদি দিচ্ছেন তো গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, এবং যদি আপনি এমএ করেছেন বা অন্যান্য কোনো কোর্স করেছেন তাহলে আপনারা ওই সার্টিফিকেটটা মেনশন করে দেবেন। এখানে বোর্ডের নাম, পাসিং ডেট এবং এখানে ফুল মার্কস কী মার্কস ছিল, আপনাদের গ্রেড কত ছিল সেটা দিলেন। কম্পিউটার আদার্স এক্সপেন্স যদি থাকে তো আপনারা এখানে মেনশন করবেন। এইভাবে আপনারা পুরো ফিল করবেন বন্ধুরা। সমস্ত আপনাদের দেওয়ার বাদে আপনাদেরকে কিছু ডকুমেন্ট দিতে হচ্ছে এর সঙ্গে অ্যাটাচ করে। সেইগুলি হচ্ছে আপনাদের রেসিডেন্ট সার্টিফিকেট প্রধান বা BDO অফিস থেকে নেবেন একটি, আর আপনাদের ফটোকপি লাগছে অ্যাডমিট কার্ডের, সার্টিফিকেট মাধ্যমিকের আপনারা দিতে পারেন এজ প্রুফের ক্ষেত্রে। এইগুলির মধ্যে একটি দিতে হবে আপনাদেরকে। এইখানে দেখো প্রিন্ট আউট করে আপনার NRLM পোর্টালের পেজটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে এবং ফটোকপি মার্কশিট আপনাদের লাগছে এডুকেশন কোয়ালিফিকেশনের, ফটোকপি কম্পিউটার সার্টিফিকেট এবং ফটোকপি আদার্স এক্সপিরিয়েন্স থাকে তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং ফটোকপি আপনাদের রিলেটেড ডকুমেন্ট আপনাদের লাগবে। সমস্ত দেওয়ার বাদে আপনাদেরকে একটি ইনভলভ যেটা মুখবন্ধ খামে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে বন্ধুরা। এখানে দেখো অ্যাডমিট কার্ডটা যেটা রয়েছে সেটি আপনাদের এখানে ছিঁড়ে নিয়ে রাখা হবে আর তারপর আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে এই অ্যাডমিট কার্ডটাই বাই পোস্টের মাধ্যমে। তো এটা অফিসের কাজ, এইখান থেকে আপনারা ফিল করবেন সিগনেচার অফ ক্যান্ডিডেট থেকে। তো এইটা আপনারা মুখবন্ধ খামে একটি আপনারা সমস্ত ডকুমেন্ট দিয়ে নিয়ে পাঠিয়ে দিতে হবে নির্দিষ্ট ঠিকানাতে। কোথায় পাঠাতে হবে আপনাদেরকে, এটা আপনাদেরকে সরাসরি পাঠিয়ে দিতে হবে। আপনাদের ড্রাফট বক্স রয়েছে, সেই ড্রাফট বক্সে আপনাদেরকে দিয়ে আসতে হবে। সেটি হচ্ছে রানীবাঁধ BDO অফিসে, আপনাদের অফিসে গিয়েই আপনাদেরকে আবেদন করে দিতে হচ্ছে। সময়টা আপনারা মনে রাখবেন, কাল থেকে আপনাদের আবেদন শুরু হয়ে যাচ্ছে 25 তারিখ থেকে, যেটা 11/3/2025 বিকেল 3টের মধ্যে আপনারা আবেদন করে দিতে পারছেন। রানীবাঁধ BDO অফিসে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। কোনো আপনার রেজিস্ট্রেশন পোস্ট বা আপনারা সাধারণ পোস্ট, কুরিয়ার বা আদার্স কোনো আপনাদের মোডে আবেদন করতে পারবেন না। আপনাদের যদি আবেদন করেন তাহলে বাতিল করা হবে বন্ধুরা। শুধুমাত্র আপনারা বাই হ্যান্ডে আবেদন করতে পারবেন।
এইখানে আপনাদেরকে আবেদন করার বাদে আপনাদেরকে যখন অ্যাডমিট কার্ড দিবেন তখন আপনাদের একটি রিটেন এক্সাম হবে বন্ধুরা। তো রিটেন এক্সামের মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। প্রথমে রিটেন টেস্টে আপনাদের টোটাল মার্কস 40 নম্বর রয়েছে। ডিউরেশন এক্সাম 60 মিনিটের আপনাদের সময় থাকবে, 1 ঘন্টার আপনাদের সময় থাকছে, 40 মার্কস থাকছে পরীক্ষায়। এইখানে দেখো জিকে সি এর জন্য 20 নম্বর থাকবে এবং ম্যাথ কোয়েশ্চেনে থাকছে আপনাদের 10 নম্বর এবং লজিকের ক্ষেত্রে 10 নম্বর। ক্লাস 10 স্ট্যান্ডার্ডে আপনাদের পরীক্ষাটা থাকছে। তারপরে যদি আপনারা প্রথম স্টেজে যদি আপনারা পাস করেন তাহলে স্টেপ 2-এ আপনারা পৌঁছে যাবেন। এইখানে আপনার স্টেপ 2-এ আপনার ইন্টারভিউ নেওয়া হবে, 10 মার্কের আপনাদের পরীক্ষা হবে। তারপরে আপনাদের এই যদি আপনারা ইন্টারভিউ ভালো করেন তাহলে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। একটি মেরিট লিস্ট তৈরি করা হবে দুটো পরীক্ষার্থী, তারপর আপনাদেরকে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এইভাবে আপনাদেরকে নিয়োগও করা হচ্ছে। আপনাদের জন্য একটি দারুণ সুযোগ চাকরি প্রকাশিত করা হয়েছে পঞ্চায়েতের দপ্তর থেকে আনন্দধারা প্রকল্পে অধীনে আপনাদের নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, এইখানে আপনারা আবেদন করার জন্য শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারেন, যারা SHG member থাকেন আর LMM ফোল্ডে আপনাদের থাকতে হচ্ছে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। তো এখানে কোনো পুরুষ আবেদন করতে পারছেন, শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারছেন। এই যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিস থেকে নিয়োগ করা হচ্ছে, District Mission Management Unit DMMU Bankura district থেকে এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, একটি দারুণ সুযোগের চাকরি রয়েছে। আর যদি আপনাদের কোনো ডাউট থাকে তাহলে ইমেলের মাধ্যমে আপনারা জানকারি নিতে পারেন। তো বন্ধুরা, যদি আপনারা আবেদন করতে চান তাহলে এই নোটিশটি অবশ্যই ডাউনলোড করে একবার চেক আউট করে নেবেন, তারপরে আপনারা আবেদন করে দেবেন। এর জন্য আপনাদের মোট ভ্যাকেন্সি যেটা রয়েছে 8টি আপনাদের ভ্যাকেন্সি রয়েছে। 1 বছর আপনাদের পিরিয়ড এঙ্গেজমেন্ট থাকছে। তো আপনাদের জন্য একটি দারুণ চাকরি বন্ধুরা। তো বন্ধুরা, এই নোটিশটি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনার টেলিগ্রাম থেকে জয়েন করে নিয়ে অথবা আপনারা হোয়াটসঅ্যাপ থেকে জয়েন করে নিয়ে আপনারা এই নোটিশটি ডাউনলোড করে নিতে পারেন এবং অ্যাপ্লিকেশন ফর্মটাও ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি কিছু ইম্পর্টেন্ট লেগেছে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এইখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার জয় হিন্দ।